আমি একদম লিখিত গ্যারান্টি সহকারে গাভী বিক্রি করি।
এবার গ্যারান্টি দিয়ে দিবেন?
এবার না, পূর্বের থেকে আমি লিখিত গ্যারান্টি সহকারে গাভী বিক্রি করি। আল্লাহর রহমতে এখনো পর্যন্ত কিন্তু একটাও ফেরত আসেনি বা রিটার্ন আসেনি। এটা তো দেখছেন, লিখিত গ্যারান্টি দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এবার কি দুধের একদম গ্যারান্টি দিয়ে দিবেন? সর্বোচ্চ কেমন দুধের কাছে?
সর্বোচ্চ আপনার আমার কাছে 28 থেকে 30 পর্যন্ত আছে, আর সর্বনিম্ন 14 থেকে 15 লিটার।
আচ্ছা
ঠিক আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি উত্তরবঙ্গ জেলার নাটোর জেলাতে। তো আপনারা জানেন এই নাটোর জেলা কিন্তু শেফালি dairy farm দীর্ঘদিন যাবৎ এখানে গাভী লালন পালন করেন, পাশাপাশি হচ্ছে বিক্রিও করেন এবং তুলনামূলক দামটা উনি অনেকটাই রিজনেবল প্রাইসে দিয়ে থাকেন। তো আজকে আসার পরে শেফালি ডেইরি ফার্মের যে প্রোপাইটার আমির হামজা ভাই যেটা বললেন যে এবার আপনাদেরকে একদম দুধের গ্যারান্টি সহ গাভী দিবেন এবং কম টাকায় দেওয়ার চেষ্টা করবেন, এবং ওনার এখানে 28 লিটার, 25 লিটার, 20 লিটার এরকম দুধের গাভীও রয়েছে। তো চলুন ভাইয়ের সাথে কথা বলে দেখি উনি কেমন গ্যারান্টি দেয়, আপনারা কিভাবে নিতে পারেন। আসসালামু আলাইকুম আমির হামজা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি ভাই।
মাত্র এক সপ্তাহ আগে ভিডিও করে গেলাম, নতুন গাভী দেখতেছি।
জি, আপনি ভিডিও করছেন যেগুলো, ওগুলো তো বিক্রি হয়েছেই, পরে আরো কিছু গাভী নিয়ে এসেছিলাম, ওগুলো বাসায় এসে নিয়ে গেছে, এই আর কি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কি বিক্রি ভালো?
আলহামদুলিল্লাহ। আসলে বিক্রি হবে না কেন, আমি যদি সবার থেকে 10 টাকা কমে দিতে পারি আমারটা আগে নিবে, এটাই স্বাভাবিক। আর আমি যেভাবে গাভী বিক্রি করি, আমার মনে হয় না এভাবে কেউ গাভী বিক্রি করে।
না না, এটাই স্বাভাবিক।
তার কারণ হচ্ছে আমি একদম লিখিত গ্যারান্টি সহকারে গাভী বিক্রি করি।
এবার গ্যারান্টি দিয়ে দিবেন?
এবার না, পূর্বের থেকে আমি লিখিত গ্যারান্টি সহকারে গাভী বিক্রি করি। আল্লাহর রহমতে এখনো পর্যন্ত কিন্তু একটাও ফেরত আসেনি বা রিটার্ন আসেনি। এটা তো দেখছেন, লিখিত গ্যারান্টি দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এবার কি দুধের একদম গ্যারান্টি দিয়ে দিবেন? সর্বোচ্চ কেমন দুধের কাছে?
সর্বোচ্চ আপনার আমার কাছে 28 থেকে 30 পর্যন্ত আছে, আর সর্বনিম্ন 14 থেকে 15 লিটার। ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কেমন দামের গাভী আছে?
এগুলো আপনার 1,75,000 থেকে আমার কাছে শুরু।
1,75,000 টাকায় 14-15 লিটার দুধের গাভী।
জি জি, এখন হ্যাঁ, একটা হাই কোয়ালিটি বাচ্চা সহ এবং প্রথম বিয়ানে 2 দাঁতের গরু।
আচ্ছা, কথা বাড়াবো না, চলেন গাভী দেখাই।
ঠিক আছে ভাই,
আজকে কি ছোট থেকে দেখাবেন?
মাঝারি থেকে।
মাঝারি থেকে না?
জি
সবার বড়টা কি সবচেয়ে পরে দেখাবো আকর্ষণ?
হ্যাঁ, সবার পরে জি আকর্ষণ।
আচ্ছা, তো শুরুতে যেটা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী। দেখেন, হ্যাঁ, গলাটা একদম চিকন এবং মাজা থেকে একদম ঘাড় পর্যন্ত স্ট্রেট সোজা, চারটা বার চারটা জায়গা।
পিওর হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা,
আর ওলান পালানটা দেখেন, গরুটা গতকালকে বাচ্চা দিছে মাত্র।
মাত্র গতকালকে।
হ্যাঁ, গতকালকে মাত্র বাচ্চা যায়। দেন ওলান পালানটা দেখেন এখনই কি অবস্থা।
গেটআপ ভালো, সাথে বাচ্চাটা তো দেখতেছি মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ ঠিক আছে, বাচ্চাটা একদম খুবই সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা না?
জি
হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
জি,
গাভীর তুলনায় তো বাচ্চা মাশাআল্লাহ।
গাভীও জাতমানের এবং বাচ্চাটাও খুবই জাতমানের বাচ্চা।
কয় দাঁতের গাভীটা?
এটা অরিজিনাল দুই দাঁত। হ্যাঁ হ্যাঁ, একদম অরিজিনাল দুই দাঁত।
মাত্র 2 দাঁতের গাভী।
এই তো দাঁত ধরে দেখায় দেওয়া যাবে, সমস্যা নাই।
যে কেউ নিতে চায় একদম দাঁত চেক করে।
হ্যাঁ, আমার এখানে কোনো ভেজাল নাই, দেখেন দুই দাঁত, অরিজিনাল দুই দাঁত,
আচ্ছা আচ্ছা, আরেকটা মনে ফাঁক হচ্ছে না?
অরিজিনাল এখন দুই দাঁত আছে বর্তমান।
তো কেমন দুধ আশা করেন, যেহেতু মাত্র একদিন হয়েছে?
এটা আমার গোটা বাংলাদেশ 14 লিটার গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি।
একদম গ্যারান্টি।
যদি কম হয় আমারটা আমাকে দিয়ে দিবে, ঝামেলা শেষ।
যদি কম হয় আপনারটা আপনাকে দিয়ে দেব।
আমারটা আমাকে দিয়ে দেবে, প্রত্যেকটা গরুতে লিখিত গ্যারান্টি থাকবে, যদি কম হয় আমারটা আমাকে দিয়ে দিবে, আমি চেঞ্জ করে দিব।
ঠিক আছে, তো এটা কেমন দাম চাবেন? এটা
এটার দাম যদি কেউ নেয় কোনো দাম দর চলবে না, 1,75,000 টাকা দাম। হ্যাঁ, আরো পাঁচটা জায়গায় যাচাই করবে, যাচাই করে আমার যদি আমারটা ভালো লাগে তাহলে নিবে, না হলে নেওয়ার দরকার নেই।
1,75,000, সাথে খুব সুন্দর একটা বাচ্চা আছে। আচ্ছা আচ্ছা, ভালো লাগলো আপনার কথাবার্তা। গাভীর দামও মনে হচ্ছে মোটামুটি।
কারণ একটা বকনা কিনতে লাগে কয় টাকা সেটা মানুষ হিসাব করবে।
হুম হুম।
আর 14 লিটার দুধের গ্যারান্টি দিচ্ছি এবং একটা সার, কত সুন্দর হাই কোয়ালিটির সার বাচ্চা প্লাস একটা গাভী, নতুন দুই দাঁতের গাভী, সব দিকে মিলায় বিবেক বিবেচনা করে নিবে।
আচ্ছা, 2 দাঁতের গাভী। ঠিক আছে, চলেন আরো। তা আমির হামজা ভাই, আরেকটা গাভী দেখতে পাচ্ছি, সিরিয়াল নাম্বার 2।
হ্যাঁ, সিরিয়াল নাম্বার 2। জি, এটাও পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
এটা কি জাতের? পিওর হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাইজান, এটা দাঁতে হয়েছে 4টা।
কয় দাঁতের? দাঁতের 4টা।
জি
আচ্ছা, বাচ্চা আছে সাথে দেখতে পাচ্ছি, লাল খুব সুন্দর বাচ্চা, জার্সি ফ্রিজিয়ান, বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা। হ্যাঁ, জার্সি ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে। হুম হুম, বকনা বাচ্চা।
তাহলে তো ভালো। কতদিন হলো বাচ্চার বয়স?
বাচ্চার বয়স আজকে মোটামুটি 9 থেকে 10 দিন এমনই হয়েছে।
কেমন দুধ টানতেছেন?
এটা অলরেডি 18 লিটার চলে আসছে।
18।
জি হ্যাঁ হ্যাঁ, বাট ওকে আছে সব কটা, একদম একই।
আচ্ছা, বাটগুলো সব ঠিক আছে না? মাশাআল্লাহ, পিছনে বললাম তো
হ্যাঁ, ফাটাফাটি ওলান।
18 না?
জি, এখন বর্তমান রানিং, যে কেউ আসলে 18 লিটার গ্যারান্টি সহ দেখে নিতে পারবে।
একদম দেখে শুনে নিতে পারে। কয় দাঁতের গাভীটা?
4 দাঁত।
4 দাঁতের, দ্বিতীয় বিয়ান, ফার্স্ট বিয়ান।
না, প্রথম বিয়ান। ফার্স্ট।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট বিয়ানে 18, তাহলে তো অনেক ভালো।
জি,
তো এটা কেমন দাম চাবেন?
এটা 2,30,000 টাকা একদম।
2,30,000, একদম 2,30,000, কোনো আলোচনা চলবে না।
হ্যাঁ হ্যাঁ, জি জি, না আলোচনা চলবে না।
আচ্ছা, সাথে একটা বকনা বাচ্চা রয়েছে।
এবং এই 18 লিটারই গ্যারান্টি থাকবে।
তো ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, খুব সুন্দর বাচ্চা সহ। কি জাতের গাভীটা?
এটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
পিওর হলস্টেইন ফ্রিজিয়ান। কয় দাঁতের গাভীটা?
জি, এটা 4 দাঁত।
4 দাঁত। গাভীর হাইটটা একটু ভালোই দেখা যাচ্ছে।
এটা অনেক বড় হাইট, এটা অনেক বড় হাইট।
আচ্ছা আচ্ছা,
আর গলাটা দেখেন কত চিকন এবং মাজার সাইডটা কত ভারী। একটা জাত গরু যা যা দরকার, বৈশিষ্ট্য থাকার দরকার, প্রত্যেকটা বৈশিষ্ট্যের ভিতরে আছে। দেখেন ওলান পালানটা দেখেন, একদম পোশাবের ধারের থেকে নামছে, দেখছেন?
মাশাআল্লাহ।
এই দেখেন চারটা বাট চারটা জায়গায়, বাটের দূরত্বগুলো কতটুকু দেখছেন? আর হাত পা গুলো কত চিকন চিকন,
আচ্ছা আচ্ছা
মাথাটা একদম ছোট্ট মাথা, কানগুলো ছোট ছোট।
আচ্ছা আচ্ছা, কেমন দুধ টানতেছেন?
এটা থেকে অলরেডি মোটামুটি 18-19 লিটার চলে আসছে, তবে 22 পর্যন্ত থাকবে আমার বিশ্বাস।
18-19। এটা কততম বিয়ানের বাচ্চাটা?
প্রথমবার ফার্স্ট বাচ্চা, ষাঁড় বাচ্চা বলে।
ফার্স্ট বাচ্চা? বাচ্চাটা কি ষাঁড় বাচ্চা? আচ্ছা, কতদিন হলো বাচ্চার বয়স?
বাচ্চার বয়স আজকে মনে হয় 9 দিনে পড়ছে।
9 দিন না?
হ্যাঁ,
বাচ্চাটা তো খুব সুন্দর। তো 18-19 কেমন দাম চাবেন গাভীটা?
এটা একদম 2,45,000 টাকা। হ্যাঁ একদম।
2,45,000 একদম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান। কয় দাঁত এটা?
এটা হচ্ছে 6 দাঁত হচ্ছে, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে।
দ্বিতীয়বার বাচ্চা দিবে, 6 দাঁত।
জি 6 দাঁত
আচ্ছা, বাচ্চা দিবে। কত মাসে গাব?
বাচ্চা আপনার হয়তো 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দিবে।
15 থেকে 20 দিন। আচ্ছা, ফার্স্ট বিয়ানি কেমন ছিল?
ফার্স্ট বিয়ানে মোটামুটি 19, 18-19 এরকম ছিল।
এরকম ছিল।
হ্যাঁ, এই বিয়ানে আশা করি যে মোটামুটি 21-22 থাকবে।
তো এই বিয়ানি কেমন আশা করেন? 21-22। তো এটা কেমন দাম চাবেন?
এটা একদম 2,40,000।
2,40,000 একদম।
একদম।
আচ্ছা আচ্ছা, তো আপনার তো সেই, আচ্ছা আপনার তো বিশাল বড় একটা গাভী আছে, চলেন ওইটা একটু দেখি।
এগুলা গরু রেডি হলে আরো দাম বাড়বে। হ্যাঁ হ্যাঁ
তবে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ সাইজ তো ভালো।
হ্যাঁ জি ভাইজান,
এটাই আজকের সবচেয়ে বড় গাভী।
যে এটাই আজকে সবচেয়ে বড় গাভী।
আচ্ছা, কয় দাঁতের গাভীটা?
এটা 6 দাঁত।
6 দাঁতের গাভী।
হ্যাঁ
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান গাভী।
জি, এই গাভী ভাই আপনার ক্যামেরা আটবে না নি, ওই আপনার সরজমিনে আইসে দেখতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
নাছাড়া আইডিয়াও করতে পারবে না মানুষ। আর এই গাভীটা এখনো রেডি হয়নি, রেডি হইতে এখনো সময় আছে মোটামুটি 20-22 দিনের মতো। এই দেখেন, হ্যাঁ এখনো কিছুই নামেনি, মাত্র রস ধরা শুরু করছে।
20-22 দিন আরো সময় আছে।
এই দেখেন পিছনে টাঙ্কি দেখেন, এই দেখেন, এই দেখেন কোথা থেকে আসছে, প্রস্রাবের ধার থেকে ওলানটা আসছে। এই দেখেন, দেখছেন কি পরিমাণ ওলানটা আসবে?
আচ্ছা, চামড়াও তো পাতলা আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ একদম জাত গরু, একদম জাত গরু। এই দেখেন একদম অরিজিনাল জাত গরু।
ঠিক আছে, এটা ফার্স্ট বিয়ানে কেমন ছিল দুধ?
ফার্স্ট বিয়ানে এটা 25-এর উপরে ছিল।
25-এর উপরে। এই বিয়ানে কেমন আশা করা যায়?
এই বিয়ানে ইনশাল্লাহ 28 থেকে 30 লিটার দুধ আসবে, এবং যে নিবে তাকে লিখিত গ্যারান্টি দিয়ে দিব, যদি না হয়, হ্যাঁ একদম গ্যারান্টি দিয়ে দিব এই অবস্থায়, যদি না হয় আমার গরু আমাকে দিয়ে দিবে, আরেকটা ওনাকে দিয়ে দিব,
একদম গ্যারান্টি সহ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে?
তো এই গাভীটা কেমন দাম পড়বে?
এটা দাম পড়বে 3,20,000 টাকা একদম।
একদম 3,20,000।
হ্যাঁ 100 টাকা কম হলেও কাউকে দেওয়া হবে না,
আচ্ছা আচ্ছা, না গাভীর মাশাআল্লাহ সাইজ ভালো।
কারণ এই গাভী আসলে আপনার হচ্ছে ক্যামেরায় পরিমাপ করা যাবে না, সরজমিনে আইসে বাস্তবে দেখতে হবে।
হুম হুম,
এবং একটা গাভীর যে বৈশিষ্ট্য থাকা দরকার, প্রত্যেকটা বৈশিষ্ট্য আছে ভিতরে আছে।
এই গাভীটার মধ্যে।
এই দেখেন চারটা বাট চারটা জায়গায় দেখেন, এখনো কিন্তু ওলান পালান ফাটফাট হয় নাই, তারপরেও কিন্তু চারটা বাট দেখেন কত দূরত্ব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক। ভাই বকনা দেখতে পাচ্ছি,
জি ভাইজান, এটা আমার পালের ঘরের বকনা, আমার ঘরেই জন্ম লিছে।
বয়সটা কেমন?
বয়স হচ্ছে ভাই 9.5 মাস।
9.5 মাস।
হ্যাঁ
না মোটামুটি বকনার ইয়াটা ভালোই দেখা যায়, এখনো শিং ওঠে।
এখনো কিন্তু শিং উঠেনি ভাই, না অনেক বড় দেখেন।
আচ্ছা, এটা উলানি গঠনটা একটু দেখাই দেন।
আচ্ছা দেখাচ্ছি।
এটা মা তো আপনার এখানেই ছিল।
হ্যাঁ, এর মা আমার এখানে, আমার ঘরে বাচ্চা দিছে,
আচ্ছা আচ্ছা, বকনা তো সেই চঞ্চল।
বের হয় না তো ঘর থেকে। এই দেখেন, এই দেখেন ওলান পালানটা দেখেন, এই দেখেন, দেখা দেন, এই দেখেন কত সুন্দর দেখেন, এই দেখেন কত সুন্দর দেখছেন, এই দেখেন।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাইজান আরেকটা আছে আমার ঘরেরই, দুইটা একসঙ্গে দাম বলে দিব, যদি কোনো ভাই নেয় একসঙ্গে নিবে আর কি।
দুইটা একসাথে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তো চলেন দুইটা একটু। বা এটা কি আরেকটা বকনা?
জি জি,
আচ্ছা, এটা বয়সটা কেমন?
এটার বয়স 6 মাস হয়েছে।
6 মাস।
জি, এটা আমার পালের বাচ্চা।
আচ্ছা, পালে বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ
বকনাটা তো মাশাআল্লাহ নাদুস নুদুস দেখা যাচ্ছে।
হ্যাঁ,
বয়সটা কেমন এটা?
6 মাস।
6 মাস। এটা মা কেমন দুধ দিত?
এটার মা 22-23 লিটার দুধ দিছে।
22-23।
হ্যাঁ,
তো এই দুইটা একসাথে কত টাকা দাম চাবেন?
দুইটা একসঙ্গে যদি কোনো ভাই নেয় 1,80,000 টাকা একদম।
1,80,000 দুইটা একসাথে।
জি জি, দুইটা একসঙ্গে।
আচ্ছা, ওইটা একটু বড়, এটা একটু ছোট।
হ্যাঁ, ওইটার বয়স হচ্ছে 9.5 মাস, এটার বয়স হচ্ছে 6 মাস।
6 মাস না? ঠিক আছে। আমির হামজা ভাই, আপনার এখন তো কিছু গাভী দেখলাম, বকনা দেখলাম, অনেকে তো আসলে নিতে চাবে, অনেকে নেই, তা তারা কিভাবে নিবে যদি একটু বলতেন।
জি ভাইজান। জি জি, আসলে আমার এখানে সব সময় গরু থাকে। আমি ভিডিও যদি নাও দেই 2 মাস 3 মাস, তারপরেও সবার জানে যে আমার এখানে সবসময় গরু পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
আমাকে ফোন না দিয়ে আসলেও আমার এখানে 10 থেকে 15টা গরু সবসময় থাকে। যে কোনো মুহূর্তে আসবে, আইসে দেখে শুনে গরু নিয়ে যেতে পারবে।
আচ্ছা
ঠিক আছে, ভরপুর গরু থাকে আমার খামারে। আর আমার এখানে যদি ভিডিওর মাধ্যমে কোনো গরু পছন্দ হয় তাহলে আগে আমাকে স্ক্রিনশট মারে ইমো বা হোয়াটসঅ্যাপে দিলে আমি বুঝতে পারবো যে কোন গরুটার কথা বলতেছে। আর আমাকে বায়না করলে ওই গরুটা রেখে দেবো, এবং সে সরজমিনে আইসে আমার কথা কাজের সাথে তার যদি মিল পায় তাহলে সে গরু নেবে, না হলে তার গরু নেওয়ার দরকার নেই।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কথা বলছেন। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।